এই যে হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের, এটা কি চুই ঝাল নাকি পাটি হাঁস?
না না তুই চল না,
কয় টাকা করে এটা?
এটা একটু দেখেন তো।
হ্যাঁ, দেড়শো, ভাত সহ।
ভাত সহ একশো আশি টাকা আর হলো একশো দুশো দশ টাকা।
আচ্ছা, শুভ সকাল রাজশাহী। রাজশাহী ট্রিপের সেকেন্ড ডে আজকে, সারা রাতের পরে এখন হচ্ছে সকাল সাড়ে দশটা। ঘুম থেকে ওঠার পরে আজকের গন্তব্য হচ্ছে আমাদের মরমরিয়াতে যাব। তো আজকে আমরা সবাই রেডি, এই যে আমরা সবাই মরমরিয়া যাওয়ার জন্য। মরমরিয়া যে হাঁসের রেসিপিগুলো ট্রাই করব, দেন ওইদিকে রাস্তাও নাকি সুন্দর, ওগুলো ট্রাই করবো, কালাভুনা এগুলো জাস্ট আছে সব কাভার করবো আজকে। তো এই কারণে আমরা আমাদের লেট হয়ে গেছে, যদিও এখন আমরা আমরা রাত আড়াইটার দিকে খিচুড়ি খাওয়ার পর এখন আমাদের খিদাও লাগে নাই। তো আমরা খাওয়া দাওয়া করবো একবারে মরমরিয়াতে গিয়ে। মরমরিয়া যাওয়ার জন্য আমরা অটো রিজার্ভ করলাম, অটোতে আমরা ডিরেক্ট যাব। মরমরিয়া হচ্ছে রাজশাহী শহর থেকে প্রায় পঁচিশ কিলো দূরে, পঁচিশ কিলো দূরে আমরা যাব আপ ডাউন। মরমরিয়ার স্পেশাল হাঁসের রেসিপি খাওয়ার জন্য। মরবারের উদ্দেশ্যে আমরা এই অটোটা রিজার্ভ করলাম ছয়শো টাকা দিয়ে, রাজশাহী বর্ণালী থেকে আপ ডাউন ছয়শো। ছয়জন আছি আমরা। তো আমরা বের হয়েছি, এখানে আমরা সব কাজটা শেষে রাজশাহী শহর থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় এগারোটা বেজে গেছে। এখন আমাদের যেতে কয়টা বাজে এবং ওখানে খাওয়া দাওয়া করে আসতে কয়টা বাজে। আজকে আবার আমরা এখান থেকে চলে যাব বাঘমারাতে, রাফি, আমার ফ্রেন্ড রাফি ওদের গ্রামের বাসাতে। ওইখানে আজকে রাতটা থেকে কালকে সারাদিন থেকে দেন শনিবার সকালে ওইখান থেকে আল্লাহ যদি চাই ব্যাক করে আবার রাজশাহী শহরে এসে শনিবার বিকেলে আমাদের ট্রেন হচ্ছে ঢাকা অভিমুখী পদ্মা এক্সপ্রেস, ওটাতে করে আমরা ঢাকায় ব্যাক করবো ইনশাল্লাহ। আমরা এখন রেল লাইন পার হয়ে ওই পাশে যাব। এটা হচ্ছে এইদিকে চলে গেল চাঁপাই নবাবগঞ্জ, রহনপুর, এইদিকে হচ্ছে রাজশাহী। আর আমরা উপশহর দিয়ে এখন ওদিক এই দিক দিয়ে রাস্তা পার হয়ে আমরা পুঠিয়া দিয়ে সিটিহাট দিয়ে সিটিহাট দিয়ে ওই দিক দিয়ে আমরা যাব বাইপাস রোড হয়ে মরমরিয়া। আচ্ছা, আমি তো যেহেতু যাই নাই কখন, আমার জানা নাই তেমন একটা, সো ড্রাইভার মামা আমাকে হেল্প করতেছে। আমি রাত্রে ওই দিক দিয়ে আসছিলাম, আমরা কালাই রুটি খাইছি এদিকে উপশহরে, সো এই দিক দিয়ে হাঁটছি রাত্রে এখন আবার। এটা হচ্ছে বাইপাস। নওগাঁ কোন দিক? নওগাঁ সোজা, নওগাঁ হচ্ছে ডাইনে, আর এইদিকে চাপাই। আর আমরা কি নওগাঁ রোডে যাচ্ছি এখন?
নগর রোড হয় চাপাই রোডে।
আচ্ছা, নওগাঁ রোড হয়ে চাপাই রোডে। এই হচ্ছে বাইপাসের পয়েন্টের জায়গা। এইখান থেকে বামে চলে গেল চাপাই, আর এইদিকে চলে গেল নওগাঁ, নাটোর এইদিকে, আর এইদিকে একটা চাঁপাই নবাবগঞ্জ, সোনামুখী, স্থলবন্দর। এইদিকে এই জায়গাটার নাম হচ্ছে সিটি হাট মোড় বাইপাস। মেন রোড ছেড়ে এখন আমরা ঢুকলাম সেই লিলি হল মোড়, কাশিয়াডাঙ্গা, রাজশাহী। এই দিক থেকে আমরা যাব হচ্ছে আপনার মরমরিয়াতে। এই রাস্তা দিয়ে অনেকগুলা ওয়ে আছে, আমি অ্যাকচুয়ালি সবগুলা জানি না, বাট আমাদের ড্রাইভার প্রেফার করলো এই রোডটা, এই দিক দিয়ে যাচ্ছি আমরা। তাই মেন হাইওয়ে রোড ছাড়ার পরে আমরা যখন লোকাল লিলিমোড় হলমোড় থেকে ঢুকলাম, তারপরে রাস্তার কন্ডিশন খুবই খারাপ, এই যে ভাঙাচোরা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন ক্রস করছি লানপাত, লানপাত এরিয়া। তো মোটামুটি এদিকে পাঁচ থেকে সাত কিলো রাস্তা এরকমই রাস্তা, হয়তো সংস্কার কাজ চলতেছিল, এখন স্থবির হয়ে আছে, কিংবা হয়তো হবে ভবিষ্যতে। তো মোটামুটি এদিকে একটু ভালো বেগ পোহাতে হচ্ছে। আর সামনে হয়তো ড্রাইভার মামা বললো সামনের রাস্তা ভালো হবে কিছুটা, তাই তো? আচ্ছা, সামনের রাস্তা ভালো আবার কিছুটা যাওয়ার পরে। হ্যালো মরমরিয়া, আসছি আমরা আর মাত্র এখন ভালো, এখন অনেকটা বেটার আউটপুট পাচ্ছি। এই রাস্তাটা খুব জোস, বাইক চালানোর জন্য পারফেক্ট। আর প্রায় এক ঘন্টার উপরে আমরা বসে আছি, এক ঘন্টা দশ পনেরো মিনিট হলো, একুশ কিলো রাস্তা মাত্র। আর আসছিল রাজশাহীর থ্রুতে। সো দেখেন আপনারা কিরকম অসাধারণ লোকেশন, গাছ সে লাগতেছে এই জায়গাটা। একটা অবস্থা, আসার পথে লাস্টের দিকে এসে অটো ওই যে চাকা ড্যামেজ, দেখা যাক কি হয়, না হলে হাইটে যাইতে হবে এতটুকু। মরমরিয়া আসার পথে আমাদের অটোর চাকার স্প্রিং ভেঙে গেছে, এই কারণে আমরা গাড়ি চেঞ্জ করলাম। আমি লাইফে ফার্স্ট বারের মতো এই গরুর গাড়িতে উঠলাম। গরুর গাড়িতে মরমরিয়ার পথে সব রকম এক্সপিরিয়েন্স নিয়ে নিতেছি।
এদিকে ভাই, একটু এদিকে।
গরুর গাড়ি ওরফে চাঁদের গাড়ি আমরা বানাই নিছি। ও সব এক্সপিরিয়েন্স নিচ্ছি আমরা সব রকমের।
গালিব কেন ভাই, গালিব কেন?
হ্যালো মরমরিয়া, চলে আসলাম আমরা ফাইনালি এই মরমরিয়া। মরমরিয়া হচ্ছে রাজশাহীর কর্ণহার থানায়। এখন আমরা এইখানে শর্ট একটু উঠছি, নেমে যাবো এখন। এই যে এইখানে হাঁসের মাংসের জন্য বিখ্যাত সব জায়গায়। আর আমরা খাবো তালুকদার বাড়িতে। আচ্ছা, তালুকদার বাড়িতে আমরা খাবো। এখানে সব পাতি হাঁসের, রাজহাঁসের, চুই ঝালের হাঁস, মানে হাঁস রিলেটেড যত তার রাজশাহীর মধ্যে বেস্ট প্লেস এইটা। মানে এই জায়গার সবই হচ্ছে হাঁসের, হাঁস রিলেটেড রেসিপি। আচ্ছা, আমরা খাবো তালুকদার বাড়িতে। ওনাদের ভিতরেও ডেকোরেশনের ব্যবস্থা আছে। আচ্ছা, আর বাহিরেও আছে, তো আমরা বাহিরেই বসবো। দেখি রাজশাহীর হাঁস কেমন আজকে টেস্ট করে।
কোনটা করে?
এখানে হচ্ছে এই যে হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের, এটা কি চুই ঝাল নাকি পাতি হাঁস?
না না তুই চল না,
কয় টাকা করে এটা?
এটা একটু দেখেন তো।
হ্যাঁ, দেড়শো ভাত সহ।
ভাত সহ একশো আশি টাকা, আর হলো একশো দুশো দশ টাকা।
আচ্ছা, দুইশো দশ কোনটা?
যেটাতে আপনার এই যে গলা গিলে এগুলো থাকবে না, এটা এটা রাজহাঁস, ওটা পাতি হাঁস।
এইটা কি? এইটা পাতি হাঁস না রাজহাঁস? রাজহাঁস, এইটা পাতি হাঁস। দুইটার দাম দুই রকম।
না, একই দাম দুটো।
মামা ধর, মামা দিয়ে ধর।
আচ্ছা আচ্ছা,
মাংস দেড়শো টাকা, ভাত তিরিশ টাকা, একশো আশি টাকা প্যাকেজ। আর হলো আপনার স্পেশাল যেটা বলছে ওটা হলো দুশো দশ টাকা প্যাকেজ।
হুম,
ওটাতে আপনার গলা মাথা গিল গিলা এগুলো থাকবে না, পাঁচ পিস।
কয় পিস মাংস থাকবে? আর প্যাকেজে ভাতের সাথে কি থাকবে? মাংস আর কি ডাউল?
আলু ভর্তা থাকবে, ডাউল থাকবে, লেবু থাকবে, শসা থাকবে।
আচ্ছা, আলু ভর্তা, ডাউল, লেবু, এগুলা বুঝছি।
শুধু ভিডিও দেখে কিন্তু ঢাকা থেকে চলে আসছে খাইতে।
এই সবই হাঁসের মাংস রিলেটেড এইখানে,
জি, রাজহাঁসের পাতি হাঁস দুটাই মাংস।
দুইটাই হাঁসের।
শুধু ভিডিও দেখে কিন্তু ঢাকা থেকে আসে।
আর চুই ঝাল কোনটা আবার?
চুই ঝালের মাংস এখানে করে।
আচ্ছা, আপনার এইখানে লেখা দেখলাম, লেখা।
চুই ঝাল করতো আগে ওই দোকানটাতে, কিন্তু
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তার মানে এই দুইটাই। আচ্ছা, ডিফারেন্স কি একশো আশি আর দুশো দশের প্যাকেজে মেইনলি পার্থক্যটা কি দুইটার?
পার্থক্য আপনার এই যে গিলা দিবে না, তারপরে মাথা দিবে না, কোনো গুদ্দা দিবে না।
হুম হুম একশো আশি টাকা দুইশো দশ টাকা দুইটার মধ্যেই তো ডাউল, আলু ভর্তা সবই থাকবে প্যাকেজ।
হ্যাঁ, দুটাই
রাজহাঁস পাতিহাঁস সেম নাম। তো আমরা ছয়জন আছি, আমরা নিলাম দুইটা রাজহাঁস আর চারটা পাতিহাঁস। এইটা হচ্ছে পাতিহাঁস আর ওটা রাজহাঁস একটু বড় সাইজ।
এটা পাতি হাঁস। আচ্ছা ঠিক আছে।
তো দেখি, রাজহাঁসটা হচ্ছে একটু বড়,
আচ্ছা আঙ্কেল ঠিক আছে।
কালা ভুনা, এটা দুইটাই তো কালা ভুনা।
জি, কালা ভুনা। হ্যাঁ, দুইটাই কালা, দুটাই কালা ভুনা। আপনার এর চাইতে আর বেশি কালো করলে মানে
না ঠিক আছে, এনাফ। চলে আসলো আমাদের আনলিমিটেড ভাত আর আলু ভর্তা আর সালাদ। এটা আনলিমিটেড থাকবে প্যাকেজের সাথে, আর মাংস থাকবে লিমিটেড।
আনলিমিটেড মানিটা কি এটা তুমি একটু বুঝাই দাও।
আনলিমিটেড মানে যতটুকু খেতে পারবো, আমার পেট চুক্তি, এইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাল যদি ফুরায় যায়
আর ফুরাই গেলে আবার দিবে, বাট আমার মনে হয় না ফুরাইতে পারবো অ্যাকচুয়ালি, তাই না মামা?
আবার রান্না করে দিবে, আনলিমিটেড।
আনলিমিটেড তো ভাত আর।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে আমাদের ছয় জনের জন্য এসে পড়েছে।
এটা ব্লগারদের বলতে হয়। হ্যাঁ,
ঘুমিয়ে পড়েছেন?
মামার তুই
এখন আসবে আমাদের হচ্ছে যেটা মেন আইটেম। আমরা দুইজন দিছি রাজহাঁস, আর ওরা পাতি নেতা সব পাতি হাঁস খাবে, আর আমরা রাজা তাই রাজহাঁস খাবো। এটা হচ্ছে রাজহাঁস, আসছে আমার আর রাফির জন্য। আর এই যে আফাতটা খাচ্ছে এটা হচ্ছে পাতি হাঁস। বিসমিল্লাহ, দেখি আমি কেমন। না, ঝাল ভালো, এরম আছে।
দোস্ত, আলু ভর্তাটা কোথায়?
হুম, মনে হচ্ছে এটা হাঁসের মাংস, ভালো লাগতেছে।
ভালো ভর্তা সব নিয়ে শেষ করে ফেলেছে।
লাস্ট আমি হাঁসের মাংস খেয়েছিলাম নেত্রকোনা বিজয়পুর বর্ডারে, ওটা হচ্ছে এটা ফার বেটার। লিমিটেড ভাত দেয়, সেই কারণে ভাত রান্না করতেছে এখানে। এদিকে মাংসর গ্রেভি, আর ওদিকে তো মাংস আছেই।
সো ভাত থাকলেও আমি দুই প্লেটের বেশি খাইতে পারি নাই। অ্যাকচুয়ালি খাওয়া সম্ভব না, যতটুকু আমরা এক্সপেক্ট করি যে আহামরি খাইয়ে ফেলবো এরকম কিছু হয় না। বাট তারপরেও লোকাল লোকাল ছেলে পেলে ওরা আসলে খেয়ে অভ্যস্ত। রাফি এক বসায় পাঁচ প্লেট মেরে আরও চাচ্ছে। ওরা সব লোকাল ছেলে পেলে ওরা তো খাবেই, দুই প্লেট খেয়েই খায়। রান্না হচ্ছে এই যে হাঁসের মাংস, কাঁচা হাঁসের মাংস দিচ্ছে। এইদিকে আনলিমিটেড ভাতের জন্য ভাত প্রস্তুত। আমরা এখন দুপুরের জন্য মেনলি করতেছে।
আনলিমিটেড ভাতের জন্য আনলিমিটেড রান্না চলছে ভাই।
আর এদিকে প্রস্তুত করা আছে, এগুলাই নাড়াচাড়া হচ্ছে। মরমরেতে হাঁসের মাংস খাওয়ার পরে এখন খাচ্ছি পান। পান না খেলে অ্যাকচুয়ালি হবে না, এটা নাকি রাজশাহীর ফেমাস পান, যদিও জানি না, আমার কাছে নর্মালি মনে হচ্ছে। সো পান একটু খেয়ে দেখি, দেখি তো পান খেয়ে কেমন লাগে। ডাই মরমরিয়া খাওয়া দাওয়া শেষে আমরা এখন আবার ছুটছি রাজশাহী শহরের উদ্দেশ্যে। এখন আমরা আবার রেলগেট পার হচ্ছি, আমরা এখন আবার বনানীতে ফিরে যাচ্ছি মরমরেতে হাঁসের মাংস খেয়ে। এই মেডিকেলের ভিতর দিয়ে আমরা এখন যাব রামেক।
মেডিকেল কলেজের হলগুলোর ভিতর দিয়ে।
ওই তো মেন রোড অফ থাকায় এখন মেডিকেল কলেজের ভিতর দিয়ে যাচ্ছি।
কেমন হয় আইডিয়া আছে।